নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। শীত পড়তে না পড়তেই ভিন দেশের পরিযায়ী পাখিরা ছুটে এসেছে জলপাইগুড়ি শহরে। এই দৃশ্য এবছর নতুন নয়, প্রত্যেক বছর শীত পড়ার সাথে সাথেই তারা চলে আসে জলপাইগুড়িতে। তবে এবার কিছুটা আগেই তারা চলে এসেছে। নভেম্বরের মাঝামাঝি সময় থেকেই তাদের দেখা মিলছে জলপাইগুড়ির বিভিন্ন গ্রামাঞ্চলে। এর জেরে ভীষণই খুশি পাখি প্রেমিকরা। স্থানীয় বাসিন্দারা ভীষণই যত্ন সহকারে আগলে রাখছেন এইসব পাখিদের। ইউরোপ, ইউরেশিয়া, মঙ্গোলিয়া থেকে প্রত্যেকবার ঝাঁকে ঝাঁকে পাখি চলে আসে জলপাইগুড়িতে, যা দেখতে ভিড় জমায় স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার বাসিন্দারা। সব মিলে এই মরশুমে যেন উৎসবের পরিবেশ চলে গ্রামাঞ্চলগুলিতে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, আগে এই পাখিগুলো শিকার করতে আসতো শিকারীরা, তবে সম্প্রতি তারা ঠিক করে নিয়েছে যে তারা পাখিগুলোকে পাহারা করবে এবং তারা নিজেদের কাজে তৎপর রয়েছে। তাই বাইরে থেকে কেউ এসে পাখিগুলোকে শিকার করতে আর পারছে না। এই পাখিগুলোকে ঘিরে বিশাল উদ্দীপনা লক্ষ্য করা যায় পাখি প্রেমীদের মধ্যে। বহু বছর ধরে জলপাইগুড়ির এই জলাশয়গুলি হয়ে উঠেছে পাখিদের নিরাপদ আশ্রয়স্থল। বন জঙ্গল, জলাভূমি আর মানুষের মমত্ব সব মিলিয়ে পাখিরা এখন বেশ মজাতেই আছে। জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সম্পাদক রাজা রাউত বলছেন, প্রত্যেক বছর শীত পড়তেই এই পাখিগুলো আসে। তার মধ্যে রয়েছে চখাচখি, নর্দার্ন টিল, বালিহাঁস ইত্যাদি পাখি। আর এই পাখিগুলোকে দেখতে ভিড় জমায় বহু মানুষ। সব মিলিয়ে বর্তমানে এখন এই পরিযায়ী পাখিদের আনাগোনা মন ভালো করে দিচ্ছে জল শহরবাসীর।
বিভিন্ন দেশ বিদেশ থেকে, অর্থাৎ আমি পাখির কথা বলছি। আমরা জানি বরাবরই যে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় প্রচুর পাখির জমায়েত হয় শীতকালে এবং প্রতি বছর তারা নিয়মিতভাবে আসে। বিগত কয়েক বছর থেকে পাখির সংখ্যা অনেকটাই কমে গেছে। তার অন্যতম কারণ আছে, আমরা জানি যে তিস্তাতে জাস্ট এক দু বছরের গ্যাপে গ্যাপে অন্তরালে দুটো বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে গেছে, বা এখন যা প্রাকৃতিক পরিবেশ আছে মোটামুটি উত্তরবঙ্গে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই পাখির সংখ্যা কমে গেছে বিগত কয়েক দশক আগে যে হারে আসতো। কিন্তু এটা খুব ভালো লাগছে যে জলপাইগুড়ি শহরের খুব অদূরে যে জলাশয় কিছু পড়ে আছে সেখানে কিন্তু এবছর প্রচুর পাখি দেখা যাচ্ছে এবং সেইখানে এই যে বিভিন্ন জাতের পাখিগুলো রয়েছে তারা বিভিন্ন জায়গা থেকে, সাইবেরিয়া থেকে, মঙ্গোলিয়া থেকে আসছে তারা। তো এই যে পাখিগুলো আছে, কিছু ইউরোপের পাখিও আছে সেখানে, ফলে এটা খুবই আনন্দের কাছে, আমাদের কাছে গর্বের বিষয়। এবং আমরা যেহেতু অতিথি দেব ভব এই এতেই বিশ্বাসী ভারতবর্ষের মানুষরা, জলপাইগুড়ির মানুষরা, তো সুতরাং এটা খুব আনন্দের যে প্রচুর পাখির জমায়েত হয়েছে এখানে। মূলত ইউরেশিয়ান কার্লিউ আমরা দেখতে পাচ্ছি, তার সঙ্গে আমরা চখাচখি দেখেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ কিছু ল্যাপউইং চলে এসছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে যে পাখিগুলো আসছে, একটা বড় পাখি হচ্ছে হেন হ্যারিয়ার, যেটা একদম ইউরোপ থেকে আসে, সেটাও এখানে দেখা যাচ্ছে। এবং এরকম প্রচুর হাঁস, বালি হাঁস থেকে শুরু করে সারালি, এরকম প্রচুর হাঁসেরও জমায়েত হয়েছে। তো এই পাখিগুলোর এখানে যে হারে দেখা যাচ্ছে এই বছর, সেটা অত্যন্ত আনন্দের এবং আমি আশা করব যে এলাকার সাধারণ মানুষ পাখিকে উপভোগ করুক, তাকে থাকার মতো পরিবেশটা আমরা দিই, যেহেতু এরা আমাদের অতিথি, কিন্তু তাকে ডিস্টার্ব করা যাবে না। এবং প্রশাসনের কাছে অনুরোধ রইল যে এদের যে কমাস তারা এখানে আমাদের সঙ্গে থাকবে, তাদের প্রতি একটু নজরদারি রাখতে, যাতে আমরা ভালো থাকবে, এরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
আমি নিত্যানন্দ বর্মন, আমি এখানকারই এলাকাবাসী। তো এবার শীত আসার আগেই তো আমাদের কাছে একটা বড় পাওনা যে পরিযায়ী পাখি যে অন্য অন্যবারের তুলনায় এবার অনেক বেশি, এবং আপনারা হয়তো দেখতেই পারবেন যে সুন্দর একটা আওয়াজ, মানে এই পরিবেশ কোথাও পাওয়া যায় না। আমরা যারা লোকাল গ্রামবাসী আছি, আমরা সবসময় সচরাচর দেখি যে কোনো শিকারই যেন এখান থেকে কেউ শিকার না করতে পারে, এদিকটা আমরা বিচক্ষণভাবে নজর করি এবং প্রত্যেক নিয়ত আমরা যে যখন থাকি আমরা দেখি সেই ব্যাপারটা, কেউ জানি গুটাল দিয়ে কেউ পাখি নামাতে বা বন্দুক নিয়ে। এখন যদি অনেকটা সচেতন আছেই, তো আমি চাইবো যে যদি সরকার থেকে এগুলো নিয়ে দেখা হয় যে মডেল ভিলেজের মতন বানানোর, তাহলে খুব ভালো।
এই বছর তো অনেক তাড়াতাড়ি আসলো পাখিগুলা।
হুম হুম।
প্রত্যেকবারই আসে এরকম, প্রতি বছরই এখানে আসে, অনেকে সেলফি টেলফি উঠায়, খুব ভালো লাগে যেন পরিবেশটা রক্ষা করতেছে।
হ্যাঁ।
অনেক বিদেশি পাখিগুলা এখানে আসতেছে, তার সাথে আমাদেরও খেয়াল রাখতে হবে যেন পাখিগুলা মানে সংরক্ষিত ই ভালো থাকে, সে সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে।